তোমাদের সবাইকে dadarclassroom এ স্বাগতম জানাই।
ক্লাস এইটের প্রথম ইউনিট টেস্টের ইতিহাসের একটি মডেল কোশ্চেন সেট উত্তর সহ আলোচনা করব। আজকের সেটের প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখো, একের এক নম্বর বলেছে বাংলার প্রথম গভর্নর ছিলেন Lord Canning, Lord Dalhousie, Robert Clive, Lord Wellesley. সঠিক উত্তরটি হবে রবার্ট ক্লাইভ। বাংলার প্রথম গভর্নর ছিলেন রবার্ট ক্লাইভ। এরপরে দু নম্বর, আঠারোশো বারো খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে যা বিলুপ্ত হয়েছিল তা হলো ফৌজদারি ব্যবস্থা, সিপাহী বাহিনী, সিভিল সার্ভিস, দারোগা ব্যবস্থা। সঠিক উত্তরটি হবে দারোগা ব্যবস্থা। Next, Sir Edward Hyde East কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন। নেক্সট, কে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। নেক্সট, পাঠশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Warren Hastings. Next, Mughal আমলের এক একটি প্রদেশকে বলা হতো সুভা। একদম সত্য, তখনকার দিনে বাংলাটাকে বাংলা সুবা বলা হতো। সুবা বলতে প্রদেশ বা রাজ্য বলতে পারো। কত খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়েছিল? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, পলাশির যুদ্ধ হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। কে মুঘল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ উপাধি পান? উত্তর হবে ফতেচাঁদ। ফতেচাঁদ মুঘল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ উপাধি পেয়েছিলেন। কোথায় কত খ্রিস্টাব্দে হিন্দু কলেজ তৈরি হয়? উত্তর আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ তৈরি হয়। নেক্সট, কে কত খ্রিস্টাব্দে বাংলা নদীপথগুলি জরিপ করেন? উত্তর দেখো, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলার নদীপথগুলি জরিপ করেন James Rennell. Next, history of British India কে লিখেছেন? উত্তর হবে জেমস মিল। এরপরে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেওয়া, প্রত্যেকটির জন্য আড়াই নম্বর করে রয়েছে। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে বাণিজ্য ঘাঁটি তৈরি করেছিল সেই বাণিজ্য ঘাঁটিগুলোর নাম কি কি, এগুলো কালক্রমে কিসে পরিণত হয়েছিল? দেখো অ্যান্সার হবে, ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যের স্বার্থে অনেকগুলো ঘাঁটি তৈরি করেছিল। সেই ঘাঁটিগুলির মধ্যে উল্লেখ্য ছিল মাদ্রাজ, বোম্বাই, কলকাতা। কালক্রমে এই তিনটি বাণিজ্য ঘাঁটিকে কেন্দ্র করে ব্রিটিশ রেসিডেন্সি ব্যবস্থা তৈরি হয়েছিল। নেক্সট, ফারুক শিয়ার ফরমান, টিকা লিখতে হবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে দিল্লির মুঘল সম্রাট ফারুক শিয়ার একটি ফরমান বা আদেশ জারি করেছিলেন। সেই ফরমান মোতাবেক ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলাদেশ থেকে কতগুলি বিশেষ বাণিজ্যিক অধিকার দেওয়া হয়েছিল। যেমন ব্রিটিশ ব্রিটিশ কোম্পানি বছরে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বাংলার বাণিজ্য করতে পারবে, কিন্তু তার জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না। ব্রিটিশ কোম্পানি কলকাতার কাছাকাছি অঞ্চলে আটত্রিশটি গ্রামের জমিদারি কিনতে পারবে। কোম্পানির পণ্য কেউ চুরি করলে তাকে বাংলার নবাব শাস্তি দেবেন ও কোম্পানিকে ক্ষতিপূরণ দেবেন। কোম্পানির জাহাজের সঙ্গে অনুমতিপত্র থাকলে সেই জাহাজ অবাধে বাণিজ্য করতে পারবে। তাছাড়া বাংলা নবাবের মুর্শিদাবাদ টাকশাল প্রয়োজন মতো কোম্পানি ব্যবহার করতে পারবে। নেক্সট, অধীনতামূলক মিত্রতা নীতির ক্ষেত্রে কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? উডের ডিসপ্যাচ কি? অধীনতামূলক মিত্রতা নীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ওয়েলেসলি।
আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের জুলাই মাসে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উডের নেতৃত্বে শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করা হয়। তাকে উডের প্রতিবেদন বা উডের ডিসপ্যাচ বলা হয়। উডের প্রতিবেদনে সরকারকে প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত একটি সুগঠিত শিক্ষা কাঠামো গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়। পরীক্ষা চলে এসছে বা পরীক্ষা দিচ্ছ, মন দিয়ে পড়াশোনা করো। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। দাদার ক্লাসের মতন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।